ইউক্রেনে বিতর্কিত বিল পাশে সরকার বিরোধী বিক্ষোভ, যুদ্ধের মধ্যেই নতুন সংকট। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে নতুন করে সরকার বিরোধী বিক্ষোভ দানা বেঁধে উঠেছে। রাশিয়ার সঙ্গে চলমান সংঘাতের মধ্যেই পার্লামেন্টে একটি বিতর্কিত বিল পাশকে কেন্দ্র করে রাজধানী কিয়েভসহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন। বিক্ষোভকারীদের অভিযোগ, এই বিল গণতন্ত্রের মৌলিক অধিকার খর্ব করবে এবং সরকারের ক্ষমতাকে আরও কেন্দ্রীভূত করবে। ইউক্রেনীয় পার্লামেন্ট ভের্খোভনা রাডা গতকাল একটি নতুন আইন পাশ করেছে, যা যুদ্ধকালীন সময় গণমাধ্যম এবং জনসমাগমের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করবে। সরকারের ভাষ্যমতে, এই আইন জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং রাশিয়ার অপপ্রচারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অপরিহার্য। তবে সমালোচকদের মতে, এটি ভিন্ন মত দমনের একটি কৌশল এবং জরুরি অবস্থার অজুহাতে নাগরিক স্বাধীনতা হরণের চেষ্টা। বিক্ষোভকারীরা আজ সকাল থেকেই কিয়েভের Maidan Square এ জড়ো হতে শুরু করেন। তাদের হাতে ছিল "আমাদের স্বাধীনতা ফিরিয়ে দাও, গণতন্ত্র নয়, স্বৈরতন্ত্র নয়" এবং "বিল বাতিল করো" লেখা প্ল্যাকার্ড। বিক্ষোভকারীদের স্লোগানে মাইদান প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। উল্লেখযোগ্য সংখ্যক তরুণ তরুণী এবং শিক্ষার্থীরা এই বিক্ষোভে অংশ নিয়েছেন। একজন বিক্ষোভকারী ওলেনা পেত্রোভা সংবাদমাধ্যমকে বলেন, "আমরা দেশের জন্য যুদ্ধ করছি, কিন্তু সরকার আমাদের অধিকার কেড়ে নিচ্ছে। এই বিল সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং আমরা এর বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাব।" আরেক বিক্ষোভকারী তারাস ইভানভ মন্তব্য করেন, "যুদ্ধ আমাদের ঐক্যবদ্ধ করেছে, কিন্তু এই বিল আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে। সরকারকে অবশ্যই জনগণের কথা শুনতে হবে।" স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী, কিয়েভ ছাড়াও লভিভ, খার্কিভ এবং ওদিশা সহ অন্যান্য প্রধান শহরেও ছোট ছোট বিক্ষোভ হয়েছে। কিছু জায়গায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের মৃদু সংঘর্ষের খবর পাওয়া গেছে, তবে বড় ধরনের কোনো সহিংসতার ঘটনা ঘটেনি। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কার্যালয় থেকে এখনও এই বিক্ষোভের বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। তবে সরকারের উচ্চস্তস্থ কর্মকর্তারা বলছেন, দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য এই আইন অত্যন্ত জরুরি। তারা বারবার জোর দিয়েছেন যে চলমান যুদ্ধের প্রেক্ষাপটে জাতীয় ঐক্য অপরিহার্য। বিশ্লেষকরা বলছেন, এই বিক্ষোভ ইউক্রেনের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। একদিকে রাশিয়া আগ্রাসন চালাচ্ছে, অন্যদিকে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অনেকেই মনে করছেন, এই বিতর্কিত বিল ইউক্রেনের পশ্চিমা মিত্রদের কাছ থেকে সমর্থন লাভে বাধা সৃষ্টি করতে পারে, যারা বরাবরই ইউক্রেনে গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষার ওপর জোর দিয়ে আসছেন।
যুদ্ধের আবহে এমন একটি বিতর্কিত আইন পাশ করায় ইউক্রেনের ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। জনগণের অসন্তোষ কি সরকার পরিবর্তন করতে পারবে, নাকি সরকার তার সিদ্ধান্তে অটল থাকবে, তা সময়ই বলে দেবে। তবে এটা স্পষ্ট যে ইউক্রেনকে এখন শুধু বাইরে নয়, ভেতরের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হচ্ছে।